সন্ধ্যের সময় এরকম ভাপা পিঠে কার কার ভালো লাগে বলো? আজকে বানিয়ে ফেললাম, প্রথম বানালাম তো, কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে তো খুব ভালোই লাগছিল। একটু গুড় দিয়ে নিয়ে বসে পড়েছিলাম। দেখো কী কী দিয়ে বানিয়েছি, এক প্যাকেট দুধ, ছোটো লিকুইড, আর একটা আমুল দুধ আর সুজির প্যাকেট নিয়ে বসে পড়েছি। তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো বন্ধুরা। আজকে বানিয়েছি এই সন্ধ্যের সময় একটু টিফিন, সন্ধেবেলা এরকম হালকা ভাপা পিঠের মতো বানিয়েছি। প্রথমে দুধটা কেটে সুজির প্যাকেটটা কেটে ওর সাথে ভালো করে মিক্সড করে নেব। তারপর এক চামচ কি দু চামচ মতো চিনি দেবো, তারপর গুঁড়ো দুধটা দেবো, তারপরে ভালো করে মাখাতে হবে, খুব সুন্দর করে মাখাতে হবে। এই মাখানোটাই মেন, মাখিয়ে 5-10 মিনিট রেখে দিতে হবে। সুজিটা তো একটু ফুলবে, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মাখাতে হবে, দিয়ে 10-15 মিনিট রেখে দেবো। রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরে ফিরে আসবো। আবার ভালো করে না মাখালে টেস্টটাই হবে না, তাই না? এর মাখানোর মেনটাই মেন। এই যে বাটির মধ্যে দুটো বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। তার আগে একটা জিনিস দিই দেখো, ইনো, যাতে ফোলে কেকের মতো। কিচ্ছু দিইনি ওর মধ্যে, ইনোটাই জাস্ট দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে ওই বাটিতে ঢেলে নেব। তারপর একটা প্যান বসিয়ে ওর মধ্যে হালকা একটু এক বাটি জল দিয়ে একটা স্ট্যান্ড লাগিয়ে ওর মধ্যে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে ভাপিয়ে নেব। পিঠেটা দারুণ লাগে এই শীতের সন্ধ্যের সময় খেয়ে দেখতে পারো বন্ধুরা। আমি তো করে দেখলাম, তোমাদের যদি এরকম ভালো লাগে করে খেয়ে দেখতে পারো বন্ধুরা। এই দেখো কতটা ফুলেছে, কি দারুণ লাগছিল খেতে। আর একটা বাটিও রেডি করে নিয়েছিলাম, দেখো এরকম একভাবে বসিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ফুলেছে, আর খেতে উপরে একটু কাজু দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। তারপরে বসে পড়েছি গুড় দিয়ে খেতে, দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরাও করে এরকম খেয়ে দেখতে পারো, সন্ধ্যের টিফিনটাও ভালো হবে, খাওয়াও খুব সুন্দর। খুব স্পঞ্জি হয়েছিল, এত টেস্ট হয়েছিল খেতে।
আর কি বলবো, সন্ধেবেলা এরকম টিফিন নিয়ে বসে পড়ো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো বন্ধুরা। টাটা। এরপর আমার পরের ভিডিওতে তোমরা দেখার জন্য প্রস্তুত থাকবে। দেখেছো কত সুন্দর হয়েছিল খেতে, কত সুন্দর নরম, দেখেছো? টাটা, বাই বাই, রাখছি, পরের ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।